ঈদুল আজহার দিন কয়েকটা সুন্নত রয়েছে। ঈদের দিনের সুন্নতগুলো, প্রথম কথা হলো রাসূল বলেছেন খুব ভোরে ঘুম থেকে উঠা, খুব ভোরে ঘুম থেকে উঠা। আপনার ঈদ যেন এমন না হয় আপনি ঘুম থেকে উঠছেন শুধু ঈদের নামাজ পড়ার জন্য, ফজর পড়েন নাই। কথা বলেন, আল্লাহর খুশির দিন, মর্যাদাময় দিন, বছরে দুইটা দিন, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা। আপনি ঘুম থেকে উঠে গোসল করে ঈদের নামাজ পড়া পড়তে আসছেন, ফজর পড়েন নাই, পোড়া কপাল। কি কপাল? পোড়া কপাল। খুব ভোরে ঘুম থেকে উঠবেন, পারলে তাহাজ্জুদটা পড়েন। দুই নম্বরে সুন্নত হলো মেসওয়াক করা। কি করা? মেসওয়াক করা। একটা আল্লাহর রাস্তায় একটা মেসওয়াক ব্যবস্থা করবেন, সোমবারের আগে একটা মেসওয়াক ব্যবস্থা করবেন। ঈদের দিন ঈদগাহে আসার আগে মেসওয়াক করা সুন্নাহ। তিন নম্বরে গোসল করা। কি করা ভাই? গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, যাতে আপনার গায়ে দুর্গন্ধ, ঘামের গন্ধ, বিশাল জামাত আরেক ভাই যেন কষ্ট না পায়, গোসল করবে। অনেকে মনে করবে কোরবানি করব, গরু ধরবো, জবাই করবো, পরে তো গোসল করাই লাগবে, আর করবো না। না, নামাজে আসার আগে আপনাকে গোসল করতে হবে একবার। এরপরে সামর্থ্য অনুযায়ী সাজসজ্জা করা, আপনার যতটুকু তৌফিক আছে পরিষ্কার পরিচ্ছন্নতা, সামর্থ্য অনুযায়ী সাজসজ্জা করা। এরপরে উত্তম পোশাক পরা, সুন্দর একটা পোশাক পরবেন, চমৎকার একটা পোশাক পরবেন। আপনি ঈদের দিনের জন্য মাথার টুপি, পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, আবায়া, কাবায়া, রুমাল যা আছে আপনি সুন্দরভাবে সাজসজ্জা করবেন। পুরাতন, ছেঁড়া, দুর্বল, একবারে ভাঁজ করা, স্ত্রী নাই, এরকম এরকম পোশাক পরবেন না, সুন্দর একটা পোশাক পরবেন। এবং ঈদগাহে আসার আগে সুগন্ধি মাখবেন, আতর মাখবেন। সুগন্ধি আছে না সবার ইনশাআল্লাহ? সবাই আতর মাখবেন, এটা মাখে সুন্নাত। ঈদের দিন সুগন্ধি মাখবেন। আবার কেউ এমন সেন্ট মারবেন না যেটা অ্যালকোহল মিশ্রিত, যেই সেন্ট মারলে হারাম, পোশাক নাপাক হয়ে যায়। সুগন্ধি ভালো আতর মাখবেন। এবং কুরবানি ঈদের দিন একটা বিশেষ স্পেশাল সুন্নাহ, এটা হয়তো অনেকে আমরা করিও না, রাসূল করতেন, কোরবানির ঈদের দিন নামাজে আসার আগে কোনো কিছু না খেয়ে আসা, এটা স্পেশাল সুন্নাহ, কোনো কিছু না খেয়ে আসা। রাসূল কুরবান নামাজ পড়ে কুরবানি করে সেই কুরবানির গোশত দিয়ে ওই দিন সবার প্রথম খাবার নিতেন। বলেন সুবহানাল্লাহ। এই আমলটা কি একটু কষ্টকর হলেও করা যাবে না ইনশাআল্লাহ? ঈদের দিন কোনো কিছু না খেয়ে আসা, নামাজ পড়ে বাসায় গিয়েও না খাওয়া, কুরবানি করে তারপরে ওনার গোশত রান্না করে আপনি খাবেন। এই জন্য কুরবানি করার পরেই প্রথমে একটু গোশত রান্না করা শুরু করে দিবেন, যাতে করে আগে খেতে পারেন, নাস্তা খেতে পারেন। এটা রাসূলের সুন্নাহ। এরপরে ঈদগাহে আসার সময় পায়ে হেঁটে আসা। কি হেঁটে আসা? পায়ে হেঁটে আসা। এবং সেই তাকবীর দেওয়া, স্মরণ করিয়ে দেওয়া, একটু জোরে জোরে দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের নামাজ ঈদগাহে পড়া সুন্নাহ। তবে খোলা মাঠ, ঈদগাহ মাঠ যদি না থাকে তাহলে মসজিদে পড়া জায়েজ আছে, মসজিদে পড়বেন। এবং ঈদগাহে পায়ে হেঁটে আসা সুন্নাহ, তাকবীর দিতে দিতে আসবেন, ঈদগাহে পড়বেন। এবং মানুষকে দেখলে আপনি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, কুল্লু আম ওয়া আনতুম বিখাইর, ঈদের শুভেচ্ছা জানানো যে আল্লাহ তোমার আমার আমলকে কবুল করুন, তোমার আমার কুরবানি কবুল করুন, তোমার আমার নামাজ কবুল করুন। এটার আরবি শব্দ হলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এটা মানুষকে বলা, তাহলে এটা দোয়া। এবং ঈদগাহের নামাজ পড়ে ফিরতি পথে ভিন্ন রাস্তা ব্যবহার করা সুন্নাহ। ঈদগাহে আসার সময় এক রাস্তা ব্যবহার করা, যাওয়ার সময় আরেক রাস্তা ব্যবহার করা। আপনি আসলেন এক গলি দিয়ে আসলেন, আরেক গলি দিয়ে একটু ঘুরে গেলেন, তাহলে আপনার একটা সুন্নত আদায় হয়ে যাবো ইনশাআল্লাহ। সূরা হাজ্জের মধ্যে আল্লাহ তাআলা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির বিধান করে দিয়েছিলাম। প্রত্যেক জাতির জন্য এই কোরবানির সিস্টেম ছিল। কেন? লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে করে তারা আমি আল্লাহ তাআলা তাদেরকে যেই চতুষ্পদ জন্তু জানোয়ার রেজেক হিসেবে দিয়েছি এইটার উপরে যেন আল্লাহর নামটা স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে চতুষ্পদ জন্তু জানোয়ার রেজেক হিসেবে দিয়েছে, আমরা কোরবানির সময় এটার উপরে কার নাম নেই? আমরা বলি না যে বিসমিল্লাহি আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া জবাই করবে, রসুল বলছেন আল্লাহ তাআলা তার উপর লানত দেয়, অভিশাপ দেয়। এজন্য পশু যখন কোরবানি করব কার নামে? আল্লাহর নামে। একটা মুরগিও যদি জবাই করি, একটা কবুতরও যদি জবাই করি, একটা কোয়েল পাখিও যদি জবাই করি, নাম হবে কার? আল্লাহর নামে। ঠিক কি না? বলি যে অমুকের নামে কোরবানি, না, আল্লাহর নামে কোরবানি অমুকের পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে, কারো নামে কোরবানি হবে না, নাম হবে কার? আল্লাহর। আর অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে, অমুকের পক্ষ থেকে কার নামে? আল্লাহর নামে। এজন্য আল্লাহ বলছেন লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কোরবানির সিস্টেমটা এই জন্য দিলাম যাতে করে চতুষ্পদ জন্তুর উপরে তুমি আল্লাহর নামটা স্মরণ করতে পারো। কেন কেন? ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, প্রত্যেকের রব একজন, তিনি হলেন একক, তিনি আমাদের ইলাহ এক। ফালাহু আসলিমু, আল্লাহ বলছে তোমরা সবাই তার দিকে আত্মসমর্পণ করো। ওয়াবাশশিরিল মুখবিতিন, যারা অবনতকারী, যারা আত্মসমর্পণকারী, যারা বিনয়ী, আল্লাহ বলছে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, রব্বুল আলামিন বলেন ওই সমস্ত বান্দারা যখন আল্লাহর নাম স্মরণ করে তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে।
আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর কথা স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা কেঁপে ওঠে। ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাহ, আর যখন ওই মোমেন, ওই মুসলমান বিপদে পড়ে যায় তখন সে সবর রাখে আর আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। বিপদে পড়লে সবর রাখে, ধৈর্য রাখে, নামাজ আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাকে যে রেজেক দিয়েছে, যে অর্থ দিয়েছে, এই অর্থ দিয়ে কোরবানি করে আল্লাহর রাস্তায় ব্যয় করে দেয়। সুবহানাল্লাহ। চিন্তা করে না যে আমি কোরবানি না দিয়ে টাকাটাকে বাঁচায় ফেলি, এরকম চিন্তা করে না। মোমেন বান্দা, আল্লাহ বলেছে কোরবানি করতে হবে, আমার সামর্থ্য আছে, আমি আল্লাহর স্মরণে এটা ব্যয় করে ফেলবো। সুবহানাল্লাহ। তারাই তো মোমেন যারা আল্লাহর স্মরণে ব্যয় করে, ঠিক কিনা? এই যে কোরবানি করা, এটাও তো একটা ব্যয়, এটা আর্থিক ইবাদত, এটা আল্লাহর খুশির জন্য মানুষ সুন্দর হৃষ্টপুষ্ট পশু কোরবানি করে। যেই লোকের দশ লক্ষ টাকার কিনা কেনার ক্ষমতা আছে, সে চাইলে দশ হাজার টাকা দিয়েও কোরবানি দিতে পারতো, কিন্তু সে না আল্লাহর খুশির জন্য দশ লক্ষ টাকা দিয়ে কিনতেছে। এই জন্য যে আমি নিজেও খাবো, প্রতিবেশীরাও বেশি পাবে, গরিবরাও বেশি পাবে। সুবহানাল্লাহ। যদি এমন নিয়ত থাকে সওয়াব কম না বেশি? যদি বলে আমি বিশ লক্ষ টাকা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি বিশ লক্ষ টাকা দিয়ে কিনবো, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে পাঁচটা কিনবো, একটাই উদ্দেশ্য, আমার এলাকার গরিব বেশি তারা পাবে, আমার গরিব আত্মীয়রা পাবে, আমি নিজেও খাবো, আমার পরিবার খাবে, এমন যদি নিয়ত থাকে, যত কোটি টাকা দিয়ে আপনি গরু কিনবেন তত বেশি সওয়াব বাড়িয়ে দিবেন কে? আর যদি নিয়ত থাকে এমন, আমি গরু ক্রয় করব, এলাকার মানুষ দেখবে সবচেয়ে বড় গরুটা আমি ক্রয় করেছি, কোরবানি হবে? আমি গরু করেছি সবচেয়ে বেশি গোশত সারা বছর রেখে খাবো, গোশত খাওয়ার উদ্দেশ্য কোরবানি হবে? এরকম যদি লোক দেখানো কোরবানি হয়, কোরবানি কবুল হবে না। মানুষকে দেখানোর উদ্দেশ্য হলো কোরবানি কবুল হবে না। তবে যদি নিয়ত থাকে একটু সুন্দর, যে মানুষ বেশি পাবে, বেশি খাবে, আমার পরিবার খাবে, আত্মীয়রা পাবে, প্রতিবেশী পাবে, এই জন্যে আমার সবচেয়ে বড় গরু আমার সবচেয়ে বেশি, আর আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে বছরে একবার আল্লাহর নাম এই জন্তুর উপর আমি স্মরণ করে দিলাম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। কোরবানির যে উট, এগুলি হলো আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ। এখানে কোরআন বলছে কোরবানির জন্য যে উট, শুধু কোরবানির উটকে বলা হলেও তাফসীরের মধ্যে আসছে আমরা কোরবানির জন্য যে পশুগুলো ক্রয় করি, আমাদের রাস্তায়, আমাদের গ্যারেজে, মাঠে যেই গরুগুলো দাঁড়িয়ে থাকে ক্রয় করার পরে যেই উটগুলো আমরা দাঁড় করায় রাখি কোরবানির জন্য অপেক্ষমান, এগুলি সাধারণ কোনো উট নয়, সাধারণ কোনো গরু নয়, সাধারণ কোনো খাসি নয়, সাধারণ ভেড়া দুম্বা নয়, সাধারণ মহিষ নয়। এগুলি এক একটা আল্লাহর নিদর্শন, আল্লাহর প্রতীক, আল্লাহর জন্য অপেক্ষা করছে। বিশেষ একটা দিনে একজনের নামে কোরবানি করে দিব, তিনি কে?
আল্লাহ। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। উট হলো কুরবানি করার উট, আর এমনি নরমাল উট, খামারি উট, দুইটা দুই রকম। কুরবানির জন্য আপনি যেটাকে সিলেক্ট করেছেন, ক্রয় করেছেন, নির্বাচিত করেছেন, এটা আল্লাহর নিদর্শন। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিসের নিদর্শন? আল্লাহর নিদর্শন। আল্লাহর নিদর্শন একটু সুন্দর হওয়ার দরকার আছে না নাই? দাম কম হোক, ছোট হোক, বড় হোক, কিন্তু হৃষ্ট পুষ্ট, দেখতে সুন্দর, অসুস্থ না, রোগাক্রান্ত না, ল্যাংড়া না, খোঁজলি পিজলিতে ভরা না, অন্ধ না, এরকম যেন না হয়। সুন্দর সবল একটা গরু আল্লাহর নিদর্শন, একটা উট এলা আল্লাহর নিদর্শন। লাকুম ফিহা খাইর, এই সমস্ত নিদর্শনে তোমাদের জন্য কল্যাণ আছে। তোমাদের জন্য কি আছে? কল্যাণ আছে। কত কল্যাণ! জান্নাত থেকে শুরু করে দুনিয়াতে সব জায়গায় আল্লাহর নিদর্শনে কল্যাণ আছে। দেখেন একটা কল্যাণ আমি বলি, সারা বছর আমরা গোশত খাই, কিন্তু কুরবানির গোশতের মধ্যে আলাদা একটা টেস্ট লাগে, ঠিক কিনা বলেন? এটা কি আমি একা পাই না আপনারাও পান? কেমন জানি আমি মনে হয় যে এটা কি আমি একাই পাই না সবাই পায়। সারা বছর গোশত খাই, বিশ্বাস করেন টেস্ট তো লাগে আলহামদুলিল্লাহ, কিন্তু কুরবানির গোশতের মধ্যে অন্যরকম একটা আলাদা বাড়তি মজা, টেস্ট পাওয়া যায় কি যায় না বলেন? এটা আল্লাহর নিদর্শন। লাকুম ফিহা খাইর, এখানে কল্যাণ রয়েছে, বরকত রয়েছে। ফাযকুরুসমাল্লাহি আলাইহা সাওয়াফা, যখন এগুলি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, আল্লাহ বলছে এগুলোর উপরে নাম নাও। উটকে সারিবদ্ধ দাঁড়িয়ে থাকা অবস্থায় উটকে জবাই করা হয় না? উট যখন দাঁড়িয়ে থাকে বাম পাটা বাঁধা থাকে, তিন পা খোলা থাকে, ওকে নিচ থেকে একটা চাকু দিয়ে নহর করে দেওয়া হয়, রক্ত পড়ে, দুর্বল হয়, এরপর আস্তে পড়ে যায়, নিস্তেজ হয়ে যায়, সে কোরবানি হয়ে যায়। আল্লাহ বলছে ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, যখন সে মারা যাবে কোরবানি করার পরে, ফাকুলু মিনহা, তারপর তুমি এটা খাবা। কিন্তু জবাই করার পরে এখনো রুহটা বের হয় নাই, চামড়া কাটা শুরু হয়ে গেছে, গরুর খুর কেটে ফেলেছে, এরকম নজির কম না বেশি? অনেক বেশি। যারা কসাই এক্সপার্ট ওদের সময় খুব কম। জবাই হয়েছে, এখনো গরুটা মারা যায় নাই। প্রথম ভুলটা করে কি, চাকুটা নিয়ে গলার মাঝখানে খোঁচায়, করে কিনা বলেন? জবাই করে তো একবার জবাই করে দেয়। গলার চারটা রগ আছে, সাহারগ, খাদ্যনালী, শ্বাসনালী, তিনটা রগ বা দুইটা রগ কাটলেই জবাই আদায় হয়ে যায়, একটা কাটলে হবে না। ম্যাক্সিমাম রগগুলো কিন্তু কেটে যায়, ছেড়ে যায়, বাকি যেটা থাকে গর্দানে যে হাড্ডি দেখা যায়, তখন পোষাইলে আপনার হাড্ডির মধ্যে খসখস লাগে, রগ সব আলাদা হয়ে যায়, মোটা একটা রগ আছে এটা আলাদা হয়ে যায়। কিন্তু এই গরুটার বিশাল একটা দেহ, শরীরে অনেক ব্যাপক রক্ত, মাংস, শক্তি, এটার মধ্যে ভিটামিন, প্রোটিন, এই রক্তগুলো বের হবে, দমটা যাবে, তারপরে তো সে মরবে নাকি? এটা তো আর এমন না যে এক সেকেন্ডের ভিতরে সে মারা যাবে। তো কসাই ভাইরা করে কি, জবাই করে তো জবাই করে দিয়েছে, এটা মরতে দশ পনেরো মিনিট সময় লাগবে। সে প্রথম ভুলটা করে ছুরিটাকে একবারে সোজা নিয়ে এই যে গলার মধ্যে এভাবে খোঁচায়, এই যে পিছনে যে আপনার কার্ডিনিয়াল কর্ড আছে, যেই গর্দান আছে, এই গর্দানের মধ্যে খোঁচালে গরুর শরীরের মধ্যে সঙ্গে সঙ্গে একটা হিট করে এবং সে তখন স্ট্রোক করে মারা যায়। তখন আর জবাই করে মারা যায় না, তার ব্রেইনের মধ্যে আঘাত লাগে, সে স্ট্রোক করে মারা যায়। জবাই ছাড়া যদি আপনি পশুকে হত্যা করেন, স্ট্রোক করে যদি মারা যায়, কোনো অসুস্থ হয়ে যদি কোনো পশু মারা যায়, ওটার গোশত খাওয়া কি হালাল? হালাল না। এই জন্য জবাই করে পশুকে হত্যা করতে হবে, ওটাকে স্ট্রোক করে, ব্রেইন স্ট্রোক করে মারা যাবে না। এবার আপনারা যারা কোরবানি দাতা, এটা আপনাদের লক্ষ্য রাখা উচিত। দশ মিনিট পনেরো মিনিট লেট হোক, তাকে খোঁচানো যাবে না, এক নাম্বার। দুই নাম্বার ভুল যেটা করে, আল্লাহ তাআলা হচ্ছে ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, যখন সে কোরবানির পরে মারা যাবে তারপর এটাকে বক্ষণ করবা, এটার গোশত খুলবা, কিন্তু তার আগেই এটা জীবিত আছে, প্রাণ আছে, চামড়া ছিলা শুরু করে দেয়, প্রাণ আছে, এটার খুরগুলো কেটে ফেলে। রাসূল বলছেন জীবিত অবস্থায় যদি কোনো পশুর গায়ের থেকে, গরুর বা যে কোনো পশুর গায়ের থেকে গোশত কাটা হয়, ওটা খাওয়া হারাম। ওইটা খাওয়া কি? তাহলে পশু সম্পূর্ণ মৃত্যুবরণ না করা পর্যন্ত জবাইয়ের পরে ওই পশুর চামড়া ছেঁড়া, খুর কাটা, গোশত কাটা যাবে না। ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। আল্লাহ পাক কোরআনে বলছেন তুমি সেই কোরবানির গোশত নিজে খাবা, যে ব্যক্তি অভাবগ্রস্ত ধৈর্যশীল তাকে দিবা, যে ব্যক্তি তোমার কাছে চায় তাকেও দিবা। অভাবগ্রস্ত যে ব্যক্তি তোমার কাছে চায় তাকেও দিবা, অভাবগ্রস্ত যে ব্যক্তি চায় না কিন্তু সবরশীল ধৈর্যশীল তাকেও দিবা, তাদেরকে দিয়ে খাবা। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আমি আল্লাহ তাআলা এই বিশাল পশুগুলোকে তোমাদের অধীনস্থ করে দিয়েছি, এই পশুগুলোকে তোমাদের অধীনস্থ করে দিয়েছি। এই পশুগুলো যদি বাঘের মতো সিংহের মতো পাগলামি করত, তাহলে অদৌ এগুলি ধরে রাখা বা জবাই করা সম্ভব হতো? আল্লাহ তাআলা এগুলিকে নম্র ভদ্র শান্ত শিষ্ট করে দিয়েছে। কোরআন বলছে তোমাদের অধীনস্থ করে দিয়েছি যাতে তোমরা এটাকে লালন পালন করে বড় করতে পারো, এটাকে জবাই করতে পারো, এটাকে এটার গোশত খেতে পারো। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারো। বলেন না সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। পড়ি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ পাক বলছেন কুরবানির যেই গোশত, যেই রক্ত, এটা আল্লাহর কাছে পৌঁছায় না।
কোরবানির রক্ত গোশত আল্লাহর কাছে যায় না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহর কাছে পৌঁছায় তোমার অন্তরের তাকওয়া, অন্তরের অবস্থা। এই অন্তরটা, এই কোরবানিটা একমাত্র কার খুশির জন্য? এইটা আল্লাহ দেখতে চায়, এটা কি আল্লাহর খুশির জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য? গোশত রক্ত এগুলি আল্লাহ দেখবেন না। কত মন পেলা, তুমি কি জিতলা না ঠকলে, এটা আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন মানুষের অন্তরের তাকওয়া, ফরহেজগারিতা। নিজে খেলো, আত্মীয়কে খাওয়ালো, গরিবকে খাওয়ালো, আল্লাহর রাস্তায় সামর্থ্য ছিল কোরবানি আদায় করে দিল। আল্লাহ মানুষের এই অন্তরটা দেখবে। কাযালিকা সাখখারাহা লাকুম, আল্লাহ তোমাদেরকে এই পশুগুলোকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন এই জন্য লিতুকাব্বিরুল্লাহ, তোমরা যেন তাকবীর আল্লাহু আকবার বলতে পারো। সুবহানাল্লাহ। লিতুকাব্বিরুল্লাহ, তোমরা তাকবীর দাও কার নামে? কার নামে? লিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর নামে তাকবীর দাও। আলা মা হাদাকুম, যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, পথ দেখিয়েছেন। আর শুনে রাখো, ওয়াবাশশিরিল মুহসিনিন, যারা সৎকর্মশীল, যারা ভালো কাজ করে, যারা আল্লাহর হুকুমগুলো মানে, ভালো কাজগুলো করে যায়। আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুহসিনিন, তাদের জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ, তাদের জন্য রয়েছে সুসংবাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির ঈদের দিন সবচাইতে শ্রেষ্ঠ কাজ, সবচাইতে উত্তম কাজ হলো আল্লাহর খুশির জন্য রক্ত প্রবাহিত করা। রক্তটা জমিনে পড়া মাত্র দেরি, আর আজিমে কুরবানি কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। কিন্তু সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি আল্লাহর এই খুশিটা অর্জন করে না, কুরবানি দেয় না, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, রাসূল বলছেন সামর্থ্য আছে কোরবানি করে না, লোকটা যেন আমাদের ঈদগাহের দিকে না আসে। কত বড় হুঁশিয়ারি, কত বড় হুঁশিয়ারি উচ্চারণ। সামর্থ্য থাকার পরেও কোরবানি না করলে ঈদগাহে যেন না আসে। ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, হে মানুষেরা, তোমাদের পরিবারের উপরে কোরবানির বিধানকে কর্তব্য করা হয়েছে, তোমরা কোরবানি করো। এটা আল্লাহর নিদর্শন। কোরবানির পশুটা হলো আল্লাহর নিদর্শন, শাআইরিল্লাহ। এটাকে টানা হিসরা করো না, এটাকে নোংরা করো না। এটাকে যখন জবাই করবা, রাসূল বলেছেন একটা ধারালো ছুরি দিয়ে জবাই করো। একজন সাহাবী একটা ছাগলকে শোয়াই দিলেন, একটা ছাগলকে শোয়ানোর পরে ছুরি ছুরি ধার করতেছে। রাসূল বললেন, কেন তুমি কষ্ট দিচ্ছ এই প্রাণীকে, কেন তুমি তাকে কষ্ট দিচ্ছ, ছুরিটা কেন আগে ধার করে নিলা না? এজন্য ধারালো ছুরি, এক্সপার্ট লোক, এবং পশুটা যেন কষ্ট না পায় সুন্দর করে বেঁধে নেওয়া। কথা বলেন, অনেকে কি করে আপনারা ভোতা ছুরি দিয়ে জবাই করে, না এটা করা যাবে না। অনেকে কি করে গরু শোয়ানোর পরে ছুরি খোঁজে, অনেকে কি করে গরু শোয়ানোর পরে রশি খোঁজে, গরু যখন জবাই করবে লোক নাই, একজন এদিকে ধাক্কায় ওদিকে ধাক্কায় না, এটা আল্লাহর নিদর্শন। এটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গায় লোকবল ব্যবস্থা রেখে, রশি ব্যবস্থা রেখে, ছুরি ব্যবস্থা রেখে জবাই করেন। যদি সম্ভব হয় জবাইয়ের আগের দিন এটা সুন্দর গোসল দিয়ে দেন, গায়ের মধ্যে নোংরা বালু যেন অপবিত্র না থাকে। এটা আল্লাহর নিদর্শন। এটা শুধু গোশত খাওয়ার ব্যাপার না, এটার মধ্যে একটা জান্নাতের আল্লাহর খুশির কানেকশন আছে। সুবহানাল্লাহ। এজন্য এটাকে সুন্দরভাবে কোরবানি করা। গরুর গোশত এটা বিক্রি করা না জায়েজ, গরুর গোশত বিক্রি করা যাবে না, গরুর চর্বি বিক্রি করা যাবে না, গরুর হাড্ডি বিক্রি করা যাবে না। গরুর চামড়া যদিও আপনি বিক্রি করেন, সম্পূর্ণ বিক্রির অর্থ সাদকা করতে হবে, সম্পূর্ণ বিক্রির অর্থটা সাদকা করে দিতে, অথবা পুরো চামড়াটাই আপনি সাদকা করে দিলেন, পুরো চামড়াটা আপনি সাদকা করে দিলেন। কিন্তু যে ব্যক্তি হাদিয়া পায়, যেমন মনে করেন অনেক কসাই ভাইরা অনেক গোশত তারা উপহার পায়, তারা তাদের জন্য এটা বিক্রি জায়েজ। কোনো গরিব গোশত পেল তার জন্য বিক্রি করা জায়েজ, কিন্তু কুরবানি দাতার জন্য গরুর কোনো অংশ বিক্রি করা যাবে, এমনকি গরুর গোশত দিয়ে কসাইয়ের পারিশ্রমিকও দেওয়া যাবে। পারিশ্রমিক এই গোশতটা আল্লাহর খুশির জন্য সম্পূর্ণ হয় নিজের, না হয় সাদকা, হয় নিজের না হয় সাদকা। ভাগ হবে তিনটা, কয়টা? তিনটা ভাগ। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয়র জন্য, এক ভাগ গরিব মিসকিন সাদাকার জন্য। চাইলে আপনি এই তিন ভাগকে কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নাই, এটা মুস্তাহাব। চাইলে আপনি গরিবকে বেশি দিতে পারেন, চাইলে আত্মীয়কে বেশি দিতে পারেন, চাইলে নিজের জন্য একটু বেশি রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি আল্লাহর খুশির জন্য আল্লাহর নিদর্শন কোরবানি করলেন, কোরবানি করে আপনি ঘরে চলে গেলেন, মানুষ তারপরে সেই রাস্তা দিয়ে হেঁটে যায় আর আপনাকে গালি দেয়। এটা কি সুন্দর কাজ হলো? কেন গালি দেয়? আপনি কোরবানির ভুঁড়িটা রাস্তার উপর ফেলে চলে গেছেন, কোরবানির রক্ত দিয়ে রাস্তা ভাসিয়ে দিয়েছেন, কোরবানির যে নারী বুড়ি চামড়া তেল এগুলি আপনি গেটের সামনে ফেলে রেখেছেন। আহা, মানুষকে কষ্ট দেওয়া সবচেয়ে বড় অন্যায় কাজ। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা ইমানের অর্ধেক। এজন্য আমরা যে যেখানেই কোরবানি করব, নিজ দায়িত্বে কোরবানি শেষে সেই জায়গাটা পানি দিয়ে, ডেটল দিয়ে হোক, ব্লিচিং পাউডার দিয়ে হোক পরিষ্কার করতে পারবো না ইনশাআল্লাহ। এবং ময়লাটা, বুড়িটা, বুড়ির যে ময়লাটা নির্দিষ্ট একটা জায়গায় রাখবো, যেখানে রাখলে আপনার যে পরিচ্ছন্নতা কর্মীরা সিটি কর্পোরেশনের লোক এসে নিয়ে যায়, যেই জায়গা থেকে নিয়ে যাওয়ার ঘোষণা আমাদের এলান রয়েছে, এবং তারা কিন্তু নির্দিষ্ট সময় গাড়ি দিয়ে এসে নিয়ে যাবে। দেখবেন কোরবানির পরে বিভিন্ন এলাকায় ঢুকা যায় না, বিকট গন্ধ, রক্ত মাংস ময়লার গন্ধ, আবর্জনার গন্ধ, এগুলি এক লাইনের ভিতরে যদি বিশটা বাড়ি থাকে, বিশ বাড়িওয়ালার মধ্যে যদি দুইজন ভুল করে পুরা লাইন দূষিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? একটা লাইনের মধ্যে যদি বিশটা বাড়ি থাকে, আঠারো জন পরিষ্কার করছে, দুইজন করে না রাস্তার মধ্যে ফেলে দিয়েছে, পুরা লাইনে তো ইল্লা মাশাআল্লাহ একবারে ছড়ায় পড়বে না জিনিসটা। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইমানের অর্ধেক। কোনো মানুষকে কষ্ট দেওয়া এটা কবিরা গুনাহ। কোনো মানুষ যেন দুর্গন্ধ পেয়ে আপনাকে গালি না দেয়, আপনার প্রতি যেন কষ্ট না হয়, এটা আপনি খেয়াল রাখবেন। আর বর্তমানে কুরবানির নামে কিছু তামাশাও বের হয়েছে। আমরা দেখি হাটের মধ্যে কেউ কেউ বিশাল বড় বড় গরু, গরুর নাম দিয়ে দিয়েছে ডিপজল। কি বলেন, আছে না নাই? গরুর নাম দিয়েছে তাহিরি, গরুর নাম দিয়েছে জায়েদ খান। নাউজুবিল্লাহ বলবেন না? একটা মানুষ জীবিত, একটা তাহিরি ডিপজল, সে যেই হোক, একটা মানুষ তো, একটা মুসলিম তো, নাকি বলেন? একটা মানুষকে হ্যায় প্রতিপন্ন করে তার নামে গরুর নাম দেওয়া, আবার সেটা বলে বেড়ানো, সাংবাদিককে বলতেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে গাবতলীর হাট কাঁপাচ্ছে ডিপজল। নাউজুবিল্লাহি মিন জালিক। এমন গরু ক্রয় করা যাবে? কোন মানুষকে হ্যায় করা, প্রতিপন্ন করা, অসম্মান করা এটা কবিরা গুনাহ। যারা এই সমস্ত ফাইজলামি করতেছে, এই সমস্ত ফাইজলামির গরু ক্রয় না করে এদেরকে বয়কট করা উচিত। কথা বলেন ঠিক কিনা? তাইলে সোজা হয়ে যাবে। গরুর নাম রেখে দিছে তাহেরি, এরকম বিভিন্ন নামে নামে তারা আজকে গরু ছাড়তেছে। এবং কিছু কিছু ব্যবসায়ী ভাই তো গরুর বংশমর্যাদা দিচ্ছে। যেই গরুর দাম সর্বোচ্চ বিশ থেকে তিরিশ লাখ হবে, তিনি বলতেছে এই গরুর দাম দেড় কোটি টাকা, গরুর দাম এক কোটি টাকা। ভাই কেন এক কোটি টাকা কেন? বলে এটার একশো বাপ দাদা পর্যন্ত বংশ বিস্তারের জন্য। হাদিসে এমন কোনো নিয়ম নাই, এমন কোনো কথা নাই যে গরুর ভালো বংশ হতে হবে, ছাগলের ভালো বংশ হতে হবে। আর বংশ হলেই বিশ লাখের দামের গরু দেড় কোটি টাকা, এক কোটি টাকা। দেখেননি আপনারা মনে হয়, শুনেন নাই? আছে, আমি নাম বলবো না, এসব ফার্মের নাম। গরুর দাম চাই এক কোটি টাকা, কেন ভাই? কয় এই গরুর বংশমর্যাদা আছে। নাউজুবিল্লাহ বলেন। রসুল বলেছেন গরু দেখবা হৃষ্ট পুষ্ট মোটা তাজা, চারটা যেন দোষ না থাকে, ল্যাংড়া অন্ধত্ব পঙ্গুত্ব এবং রোগাক্রান্ত যেন না হয়, হৃষ্টপুষ্ট একটা কোরবানি আল্লাহর নামে দিব। এই যে আপনার তিরিশ লাখ চল্লিশ লাখের গরু এক কোটি দেড় কোটি, এটা বাজারে এক ধরনের অস্থিতিশীলতা, ঠিক কিনা বলেন? দেখেন গরুর দাম কত বেশি, বিশ্ববাজারে চামড়ার কত চাহিদা, কিন্তু বাংলাদেশে চামড়ার দাম নাই। কেন নাই? এটা তো এতিমরা পায়, তো গরিবরা পায়, গরিব মিসকিনদেরকে সবাই ঠকাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? আপনারা আপনাদের চামড়াটা সাদকা করে দিবেন। এই এলাকার একটা মাদ্রাসা আপনারা সবাই চেনেন জানেন, খানকায়ে মুসুরিয়া এতিমখানা যেই মাদ্রাসা, এখানে লিল্লা বোর্ডিং আছে। আপনাদের চামড়া আপনারা এখানে দান করতে পারেন। এই পাশে আমাদের পূর্ব পাশে যে মসজিদ মাদ্রাসা, এটার জন্য আপনাদের কাছে দাওয়াত রইল। এবং আপনারা এই চামড়া এতিম মিসকিন গরিবদেরকে দিবেন, মাদ্রাসায় দিবেন, এইটা নিজে বক্ষণ করবেন না, একটা টাকা যেন নিজের না থাকে। এমন কি গরুর গলার যে দড়িটা আসে, এই দড়িটাও কোরবানি দাতা ব্যবহার করতে পারবে।
এটা যদি রক্ত মিশ্রিত হয়ে কাটাছিঁড়া হয়ে নষ্ট হয়ে যায় ভিন্ন কথা, ফেলে দিবেন। কিন্তু এই গড়ি যদি, এই দড়ি যদি ব্যবহার উপযোগ্য হয়, ফ্রেশ থাকে, এটাও আপনাকে সাদকা করতে হবে, এটাও আপনাকে দান করে দিতে হবে। গরুর গলার যে দড়ি, এটাও আপনি ঘরে নিয়ে ব্যবহার করতে পারবেন না, পুরাটাই আল্লাহর রাস্তায় সাদাকা করে দিতে হবে। বলেন না আমিন।